আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Tanha B D Shop থেকে। ইতিমধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই টেন প্লে বল হাউসগুলো কিন্তু অনেক ক্রয় করেছেন এবং আপনাদের কাছে প্রতিনিয়ত কিন্তু আমরা দিয়ে দিয়ে আসতেছি। ইতিমধ্যে এখন বর্তমানে আমাদের কাছে একটি নতুন প্রোডাক্ট এসেছে, যেটা হলো ফিডিং চেয়ার। অর্থাৎ ফিডিং, এটা শুধুমাত্র ফিডিং চেয়ার না, এটার ভিতরে কিন্তু তিনটা ফাংশন কিন্তু রয়েছে। একটা ফাংশন হলো এটা হচ্ছে টেবিল, তারপরে এটা বাচ্চাকে আপনি গোসল করাতে পারবেন, এরপর হলে এটা আপনার বাচ্চা এটাতে খেতে পারবে। অ্যাজ ইউজুয়াল যদি আপনাদেরকে একটা পার্সেল কিন্তু দেখা যদি দেখায়, স্বাভাবিকভাবে একটা পার্সেল আমরা হয়তো দেখানোর জন্য আসলে একটু সেট করে রেখেছি, সেটা হলো এই প্রোডাক্টটি মূলত। এটা যদি একটু খুব কাছ থেকে দেখাই, এটা কিন্তু এখন কিন্তু বাচ্চা ফিডিং, অর্থাৎ এখানে বাচ্চা খাওয়া দাওয়া সব কিছু করতে পারবে। এই পার্টটা যদি এটাকে যদি আমরা জাস্ট খুলে ফেলি, তাহলে সেক্ষেত্রে যদি এই পার্টটাকে খুলে আবার যদি এভাবে করে দেই, তাহলে কিন্তু এভাবে বাচ্চা কিন্তু গোসল করতে পারবে। অর্থাৎ বাচ্চাকে এখান দিয়ে শোয়ায় কিন্তু খুব সুন্দরভাবে, অনেক বাচ্চা কিন্তু গোসল ওইভাবে কিন্তু গোসল করতে চায় না, কিন্তু যখন বাচ্চাকে আপনি এভাবে শোয়ায় গোসলটা করাবেন, সে কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু গোসলটা করবে। এ গোসল করানোর পরে যখন এই পার্টটাকে যখন আপনি আবার এভাবে তুলে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এটা একটা চেয়ার হয়ে গেল, অর্থাৎ বাচ্চার জন্য একেবারে বসার জন্য একটা চেয়ার হয়ে গেল, খুবই সুন্দর। এই যখন বাচ্চা খেতে চায় বা আপনাকে বাচ্চাকে খাওয়া দাওয়া করাবেন, জাস্ট এই যে উপরে পাটি লাগাই দিবেন, তখন কিন্তু এখানে বাচ্চাকে খাবার রেখে সে কিন্তু আস্তে ধীরে খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু খেতে পারবে। এখানে পানি রাখার পট আছে এবং এখানে মোটামুটি আরও কিছু অর্গানাইজেশন আছে যেগুলো বাচ্চা খুব ওর মতো করে স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু খেতে পারবে। এবং আমাদের যে এই প্লাস্টিকটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিপি প্লাস্টিক এবং পিপি ম্যাটেরিয়ালসের প্লাস্টিক, যেটাতে হচ্ছে আপনার বাচ্চা এটাতে কিন্তু সরাসরি খাবার রেখে খেতে পারবে, কোনো অসুবিধা কিন্তু নেই। আর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েশনে কিন্তু রয়েছে, পিঙ্ক কালারের এবং হচ্ছে ব্লু কালার। অর্থাৎ বিশেষ করে হয়তো ছেলে বেবিদের জন্য আপনারা ব্লু কালারটা চয়েস করতে পারেন এবং মেয়ে বেবিদের জন্য পিঙ্ক কালারটা কিন্তু নিতে পারেন। এবং আলহামদুলিল্লাহ স্টকের কিন্তু কোনো কিন্তু শেষ নাই, যথেষ্ট পরিমাণ স্টক আছে, যথেষ্ট পরিমাণ কিন্তু প্রোডাক্ট কিন্তু এটা রয়েছে। তো আরেকটু একটু ব্যাপার আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, একটু কম্পেয়ার যদি করতে চাই আমরা একটু আরও দুটো টেবিল কিন্তু দেখি, একটু যদি দেখাই, এও কিন্তু একটা টেবিল কিন্তু রয়েছে, এটাতে কিন্তু কোনো অন্য কোনো কিন্তু ফাংশন নেই। আপনারা বাজারে হয়তো যে টেবিলগুলো কিন্তু দেখে থাকেন, এটাতে আর কোনো কিন্তু ফাংশন নাই। সাইজে কিন্তু দুটাকে যদি একটু উপর থেকে কম্পেয়ার করে দেখাই, জাস্ট আপনারা বুঝতে পারছেন যে আসলে কোনটা কতটুকু ছোটো। এই জিনিসগুলো কিন্তু আপনারা নিয়ে থাকেন এবং আমরা যেটা দিব সেটা হলো এটাতে ওভার ফাংশন রয়েছে, প্রাইসে কিন্তু সেম, এরকম একটা প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্টটি পাবেন। এই যে এটা, এই প্রোডাক্টগুলো একটু চিন্তা করেন, এই প্রোডাক্টগুলো একটু দেখেন জাস্ট, আর আমাদের প্রোডাক্টটি একটু দেখেন। এ আমাদের এটা কিন্তু ছোটো না এবং এটা কিন্তু জাস্ট একটা ফাংশনে কিন্তু রয়েছে, আর অন্য কোনো কিন্তু ফাংশন নেই। কিন্তু আমাদের এটাতে মাল্টি ফাংশন রয়েছে। মাল্টি ফাংশন রয়েছে বলতে এটাকে আপনি ফিডিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন, জাস্ট চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং বাচ্চাদের বাথিং অর্থাৎ গোসল করানোর জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ যারা আসলে খুব ঝটপট অর্ডার করতে চান, আসলে আমাদের প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবলের ভিতরে, জাস্ট আমাদেরকে ইনবক্স করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।